একবার বিষ্ণু নবীর সব বিবিরা ধরলেন ও নবী আমাদেরকে এটা দেন ওইটা দেন করে এটা নাই ওইটা নাই ওইটা নাই বিষ্ণু নবীকে আমার কাছে কিছু নাই যদি এমনি আমার বউ হয়ে থাকতে চাও থাকো তাহলে যা তা না হলে যা লাগবে কিনে দেবো সাথে সাথে তালাক দিয়ে দিব কিছু দিতে পারবো না আমার নাই তো সামর্থ্য নাই কিন্তু বিবিরাও ছাড়া না এটা দেন ওইটা দেন বিষ্ণু নবী রহমতের নবী বিবিদেরকে বুঝাতেও পারেন না বিবিরা আবদার করতেছে নবী এটা লাগবে ওইটা লাগবে ইন দ্য মিন টাইম বিষ্ণুবী একজনের সালাম শুনতে পেলেন কে যেন দরজায় দাঁড়িয়ে বলতেছে সালাম আলেক বিষ্ণুবী দরজার দিকে তাকালেন তাকিয়ে বললেন ও আলাইকুম সালাম আর বুঝতে পারলেন এটা আমার ওমরের সালাম সালাম দেওয়ার পরে বিবিদের দিকে তাকায় দেখে একজন বিবিও নাই তার মানে ওমরে ফারুকে তাকুয়ার সামনে সব তাকুয়া পানি হয়ে যাবে কারণ সুবহান আল্লাহ আল্লাহ তাআলা সাইয়েদ ওমরে ফারুককে দ্বীনের জ্ঞান দিয়েছেন তাকওয়া দিয়েছেন যুবক ভাইরা যাকে আল্লাহ তাআলা দ্বীনের জ্ঞান দেয় যাকে আল্লাহ তাআলা তাকওয়ার এই গুন দিয়ে সমৃদ্ধ করে তার জন্য গোটা বিশ্বের সব দরজাগুলোকে ওপেন করে দেয় কে আল্লাহ কতবার মুত্তাকি ছিলেন সাইয়েদনা উমরে ফারুক মদিনার সমাজে কয়জন মুনাফিক ছিল বিশ্বনবী ছাড়া কেউ বলতে পারতেন না বিশ্বনবী কোন সাহাবীকে মুনাফিকদের লিস্ট দিয়ে যান নাই একজন সাবি ছাড়া দেখি কে বলতে পারেন কোন সাহাবীর নাম কি নাম হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা হতো সাহিবু সিররি রাসূলুল্লাহ আল্লাহ রাসুলের গোপন তথ্যের ধারক বাহক পড়বেন না বিশ্ব নবীনের আগে মদিনার সমাজে মোট কয়জন মুনাফিক আছে এই তথ্য আবু বকর বলেন নাই অমর রাদি আল্লাহ বলেন নাই উসমান রাদি আল্লাহ আলী রাদি আল্লাহ আশারাতুল মুবাসীর ইনাবিল জান্না কোন সাবিকে বলেন নাই শুধুমাত্র কেবলমাত্র একমাত্র হুজাইফা তুপনুল ইয়ামান রতি আল্লাহ তালানুর কাছে মুনাফিকদের লিস্টে বিশ্বনবী দিয়ে গিয়েছে মদিনায় কারা কারা মুনাফিক কেউ জানতো না হুজাইফা ছাড়া কে ছাড়া নামটা আজকে মুখস্ত করেন যাতে অন্য কোনো অজে কেউ জিজ্ঞেস করলে বলতে পারে মুনাফিকদের লিস্ট যে সাহাবের কাছে বিশ্বনবী দিয়ে গিয়েছিলেন সাহাবীর নাম কি নাম নামটা কেমন লাগে ভালো লাগে অনেকে আমার জিজ্ঞেস করে হুজুর আমার ছেলে হবে আগামী মাসে একটা নাম দেন নাম দিয়ে দিলাম হুজাইফা যাদের হবে ছেলে এলাকা যাদের নেক্সট কয়েক মাসে ছেলে হবে খালি হুজাইফা চলবে কি চলবে ভাল লাগে নামটা ভাল লাগে রাইখেন অনেক সুন্দর নাম উনি জানতেন মুনাফিক কারা দেখেন ওমরে ফারুকের তাকুয়ার লেভেলটা কত হাই ওমরে ফারুক একদিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন যে বললেন হুজাইফা বিশ্বনবী আনছে কালের আগে মুনাফিকদের নামের লিস্টটা কারো কাছে দেয় নাই আমার জানা নাই সাইদান আবু বকরের জানা নাই কোন সাহাবির জানা নাই তুমি ছাড়া আমি তোমার কাছে জানতে চাই আমি ওমরের নামটা ওই মুনাফিকদের খাতায় আছে কিনা আমার একটু বলো আমার উমরের নামটা ওই মুনাফিকদের লিস্টিতে একটু আছে কিনা নামটা একটু বলো যদি থাকে আমি ভালো হয়ে যাব আমি নেফাকে দূর করে পাক্কা মুমিন হতে চাই আমার নাম যদি মুনাফিকের লিস্টে থাকে আমি তো শেষ উযায়ফা চক্রbani ছেড়ে দিয়ে বলে আমিরুল মুমিনিন কেমন প্রশ্ন করলেন আপনি আপনি বিষ্ণুবীরের শ্বশুর এই উম্মতে আপনার পজিশন থিন নাম্বার আপনারে মুনাফিকরা ভয় পায় শয়তান আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম থাকতে পারে ওমা সুবহানাল্লাহ বলে কি বিনয় কি তাকওয়া হুজাইফাকে যে ধরতেন হুজাইফা একটু বলো না আমার নামটা মুনাফিকদের লিস্টিতে আছে কিনা উমরে ফারুকের যদি এই টেনশন থাকে যে আমি মুনাফিক হয়ে গেলাম কিনা আমাদের এই টেনশন থাকার দরকার আছে না নাই হ্যাঁ যেন সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ তুমি নেফাকি থেকে আমাদেরকে বাঁচাও আর জোরে পড়ে না আমিন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আমাদের সুপার আমাদের সবাই বলেন আমাদের উনি কত বড় সুপার হিরো শুনেন উনি জুমার খুতবা দিচ্ছেন কি দিচ্ছেন মসজিদে নববিতে খুতবার মাঝখানে হঠাৎ বললেন ইয়া সরিয়াতল জাবাল ইয়া স রিয়াত জনি জাবাল এই কথা বলেই আবার খুতবা শুরু করলেন উনার ইয়া স রিয়াত জনি মিল জাবালের সাথে আগের কথারও কোনো মিল নাই কোন মিল নাই পরের কথারও কোনো মিল নাই জুমার নামাজের পর মুসল্লি শাহবারাত ধরলেন বললেন ইয়া আমির আল খোদবার মাঝখানে হঠাৎ করে ইয়া জাবাল বলে আপনি চিৎকার করলেন কেন আপনার এই বাক্যের সাথে আপনার খুতবার আগের বাক্যের কোনো মিল নাই আপনার খোদবার পরের বাক্যের কোনো মিল নাই এই কথা আপনি কারে বললেন কারে উদ্দেশ্য করে বললেন এই কথার তাৎপর্য কি আমাদেরকে বুঝিয়ে বলে ওমারে ফারুক বললেন আমি যখন খোদবা দিচ্ছি আমি দেখতে পেলাম ওই যে কয়েক মাস আগে আমি আমার মুসলিম সেনাবাহিনী পারস্য আক্রমণের জন্য পাঠিয়েছি বর্তমান ইরান ইরানের ওই বিশাল এলাকাতে পারস্যে আমি আমার ব্যাটালিয়ান পাঠিয়েছি আমি হঠাৎ করে দেখতে পেলাম আমার মুসলিম বাহিনীর সেনাপতি যুদ্ধের এক পর্যায়ে তার ডানে আছে উপত্যকা বায়ে আছে পাহাড় সে পাহাড়ি রাস্তা ছেড়ে দিয়ে উপত্যকার দিকে যেতে শুরু করেছে আমি দেখতে পেলাম আমার মুসলিম বাহিনী যদি উপত্যকার দিকে ছুটে বেড়ায় কাফির মুশরিকরা আমার মুসলিম ভাইnike কচুকাটা করে ফেলবে তাই আমি এখান থেকে তাদেরকে কমান্ড দিয়ে বলেছি ইয়া জাবাল উপত্যকার দিকে নয় পাহাড়ের দিকে যাও তাহলেই তোমাদের বিজয় নিশ্চিত হয়ে যাবে উপত্যকার দিকে যেও না ইলাল জাবাল ইলা সারিয়াতিল জাবাল পাহাড়ের দিকে ছোট পাহাড়ের দিকে ছোটো সাহাবারা ঘটনা কি উনি বসে আছেন মদিনায় মসজিদে নবীর মেম্বারে দাঁড়িয়ে উনি যদি ইয়া সারিয়াতাল জাবাল বলে এটা কি ইরানে যাবে নাকি অমিয়া তখনকার সময়ে বর্তমানের মতো মোবাইল ছিল নাকি ইন্টারনেট ছিল নাকি কিছু ছিল খালি মুখে আমি যদি বলি ইয়া সারিয়াতাল জাবাল এটা ইরানে যাবে ইন্ডিয়া যাবে এটা ঢাকায় তো যাবে ফরিদপুর শহরেই তো বসবে না ঠিক কি না কিন্তু এটা আমিরুল মুমিনিন বিশ্বাসী সাহাবারা বিশ্বাস করে নিল কিছু মুনাফিক ছিল এরা কবে না জামেলাস এটা তো সম্ভব না এক কাজ করি এই সেনাপতি যখন বিজয়ী বেশে মদিনায় ফিরে আসবে আর আমরা তরুণ এরা দিন গন্তে লাগলো এই সেনাপতি মুসলিম বাহিনী নিয়ে পারস্য জয় করে কবে ফিরে আসবে এই মুনাফিকের দলগুলো কখনো সেনাবাহিনীকে অভ্যর্থনা জানাতে যেত না কিন্তু এইবার সবার আগে মদিনার উপকণ্ঠে যে সেনাপতিদেরকে অভ্যর্থনা জানানোর জন্য ফুল নিয়ে রেডি ফুল নিয়ে দাঁড়ায় সেনাপতি ঢুকার সাথে সাথে ধরছে এই সেনাপতি থেকে আসছে তো পারস্য জয় করে আসছি এমন এমন দিন জুমার দিন দুপুরবেলা বেলা যুদ্ধের মাঝখানে আমিরুল মোমিনের কণ্ঠে কোন কথাবার্তা শুনছো নাকি সেনাপতি অবাক তোমরা জানলা কেমনি শুনছি তো পড়বেন না আমরা যুদ্ধে একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে ছিলাম পেছন থেকে শত্রু আমাদেরকে আক্রমণ করতে শুরু করে দিল ডানে যাব না বাইরে যাব সামনে যাব নাকি পেছনে যাব রাস্তা খুঁজে পাচ্ছি না ডান দিকে ছিল আমাদের উপত্যকার রাস্তা বাঁ দিকে ছিল পাহাড়ি পথ আমরা সোজা পথ হবে মনে করে উপত্যকার দিকে ছুটতে আরম্ভ করলাম হঠাৎ করে আমিরুল মুমিনের কণ্ঠ বজ্র কণ্ঠে আমার কানের মধ্যে ভেসে আসলো আমার মনে হলো আমিরুল মুমিনিন কেমন যেন আমাকে কমান্ড দিচ্ছেন আর বলছেন জাবাল ডান দিকে উপত্যকার পথে নয় তারা পাহাড়ের দিকে সৈন্য বাহিনী নিয়ে উঠে যা পাহাড়ের দিকে ডানেরা দিস ইজ রং ট্র্যাক দিস ইজ দ্য রাইট ট্র্যাক

শয়তান ইবলিশ যদি তোমারে কোন রাস্তা দিয়ে হাঁটতে দেখে শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে সুবহানাল্লাহ বাড়িতে যায় বলেন কে বলতেছে বিশ্বনবী কার ব্যাপারে উমরের ফারুকের ব্যাপারে শয়তান যদি দেখে জমরের ফারুকের রাস্তা দিয়ে হাঁটতেছে শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে সুবহানাল্লাহ পড়ে রাত্রিবেলা আমরা আমাদের বাচ্চা ছেলে মেয়েদেরকে যখন খাওয়াই বাচ্চারা খেতে চায় না এরকম হয় আপনাদের ফরিদপুর এলাকায় এলাকায় হয় নাকি খেতে চায় না বাচ্চারা এই চকলেট দেখায়া এই মিনা কার্টুন দেখায়া এইটা সেটা এগুলো সেগুলো বলে গল্প টল্প বলে ভুলাইয়া খাওয়ানো লাগে তাই না তারপরও খায় না আমারও ছোট মেয়ে আছে খেতে চায় না এইটা সেইটা এমনি সেমনি খাওয়ানো লাগে তো শেষে না পেরে মা বাবা বলতে বাধ্য হয় ওই যে ভূত আসতেছে ভূত তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও নাইলে যে ভূত ধরবে তোমার ওই যে বাঘ আসতেছে বাঘ তাড়াতাড়ি খাইলে নাহলে বাঘে কামড়াবে না আমরা আপনারা কি বলেন আর কি বলেন যখন উমরে ফারুক আমিরুল মিনি মদিনার মায়েরাও বাচ্চাদেরকে খাওয়াতে পারতো না ছোট্ট মেয়েদেরকে খাওয়াতে পারতো না খাওয়া নিয়ে যন্ত্রণা করত। বাচ্চারা যখন মদিনায় খেতে চাইতো না রাত্রি বেলায় মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি খাও হা হুয়া ইয়া উমর

বিষ্ণু ইসলামের সাথে আম্মা জানাই আসলে ঝগড়া হতো হতো না আপনাদের ফ্যামিলিতে ঝগড়া হয় হয় না হয় না কার কার দেখি করে আলো অনেক আল্লাহর বিষ্ণুবীর ফ্যামিলিতে ঝগড়া হয় আপনার ফ্যামিলিতে হয় না মিষ্টি ঝগড়া আর ও বিয়াই করে নাই ঝগড়া তো হবেই দাম্পত্য জীবনের মজাটাই তো এখানে কখনো ঝগড়া কখনো আনন্দ একটু বৃষ্টি একটু রোদ একটু হাসি একটু কান্না ভালো লাগে ভালোবাসা শেয়ার করে নেয়া মিলেমিশে একাকার হয়ে যাওয়া ঠিক কিনা তো আল্লাহর হাবিব সাহেব ইসলামের সাথে আম্মা জানা এসার ঝগড়া হতো তো একদিন ঝগড়া হয়ে দুইজন রেগে আস খবরদার দুইজন রেগে থাকবেন না আবার একজন রাখলে আরেকজন থেমে যাবেন কারণ এই ছোট্ট ঝগড়া থেকে এটা অনেক সময় বিচ্ছেদের দিকে গড়া আমার প্রিয় ফরিদপুরবাসী ভাবি রেগে গেলে আপনি রাইগেন না ওই আপনি একটু ঠান্ডা থাকে আবার আপনি রেগে গেলে আমার মাইকের আওয়াজ যদি ভাবিরা শুনেন আপনারা রেগে যায় না একটু ঠান্ডা দুই দুইজনে রেগে গেলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে তাই না একজন রেগে গেলে আরেকজন ঠান্ডা কারণ এই ঝগ সামান্য ঝগড়া থেকে ইগোর কারণে এটা বিচ্ছে দা ডিভোর্স পর্যন্ত গড়ায় আর শয়তান এখানে উস্কানি দেয় কারণ ইমানদারদের ফ্যামিলি ভাঙতে পারলে শয়তান সবচেয়ে বড় খুশি হয়

তাহলে তোমার আব্বারে ডাকি করে ডাকে কি খুশি মেয়েদের মধ্যে অভ্যাসটা আছে না নাই তাহলে তোমার আব্বারে ডাকি ডাকেন ডেকে নিয়ে আসা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন আম্মা জান আয়েশা দাঁড়ালেন বিশ্ব দাঁড়ালেন বললেন আয়েশা তোমার আব্বা আসছে এবার ঘটনা খুলে বলার পালা তুমি বলবা নাকি আমি বলবো আম্মা জান আয়েশা বললেন আপনি বলেন তবে ওয়ালা তাকুল ইল্লা হাক্কান যেটা ঘটছে ওইটাই বলেন মিথ্যা কথা কইন না আবু বকর রেগে মেগে আগুন কি এই কথা তুমি কেমন করে বলো বিষ্ণবীকে মিথ্যা কথা কখনো বলবে রেগে দিলেন মেয়ের গালে এক চল বানিয়ে বলতেছি মুসনাদ আহমদ ইবনে হাম্বালের হাদিস বাবা রাতের থাপ্পর আম্মা জানা উল্টে বললেন সাইয়েদান আবু বকর রাগে গরগর করছেন আবার মারার জন্য তেড়ে গেলেন এবার বাঁচার জন্য আম্মা জানা এসে বিষ্ণুবীর পিছনে যে আশ্রয় নিলেন বিষ্ণুবী বাঁচানোর জন্য দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী যখন দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন সায়েতানা আবু বকর রাদী আল্লাহন হুর থেমে গেলেন সায়েতানা আবু বাবকর রাদী আল্লাহতালান ঘর থেকে বের হয়ে বারান দাঁড়ালেন পরেন সুবহান আল্লাহ এবার বিশ্বনবে আম্মাজান আয়েশার কাছে যে বলেন আয়েশা আইফার আয় তিনি আন ফস্তু কিমিনা রজুল দেখছো কেমনে বাঁচাইলাম আমি না থাকলে বর্তমানে বলতো আজকে আমি বাঁচাইছি তোমারে আমি আমার লগে ঝগড়া করো তুমি লজ্জায় পরে আম্মাজান আয়েশা কিল করে হেসে দিলেন বিশ্বনবীও হেসে দিলেন দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে সায়দান আবু বকর বাইরে থেকে অবা কিরে এতক্ষণ না ঝড় তুফান এখন দেখি হাসি সালাম দিয়ে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মা যেন আয়সাও হাসে বিশ্বনবীও হাসে এ হাসি দেখে আবু বকর রাতি আল্লাহ হেসে দিলেন আরো সের উপর থেকে খুশি হয়ে গেলেন কে এবার সায়দান আবু বকর রাতি আল্লাহ বললেন এরা শুনাল্লাম আর ফি সিলমি কুমা আশরাখ তুমান ও নবী যুদ্ধ লাগলে দুইজন যুদ্ধ লাগলে মীমাংসার জন্য যেমনি আমারে ডাকেন এরকম হাসিয়ার আনন্দের মুহূর্তেও আমার একটু ডাইকেন নবি আপনাদের মধ্যে ঝগড়া লাগলে সন্ধিক করার জন্য আমার যেমনি ডাকেন আপনাদের হাসি খুশি আনন্দ খুনসুটি এই মজাদার মুহূর্তগুলোতে আমার বঞ্চিত রাইকেন না আমার একটু ডাইকেন পড়েন এই মুস্তনাদ আহমাদি নাহাম্লাহর হাজির সোনার উদ্দেশ্য হচ্ছে বিশ্বমনির প্রথমে ওমরে ফারুকের নাম বলেছিলেন সাইদ না আয়েশা বলেন না আমি ডরাই কিছু নাই যদি এমনি আমার বউ হয়ে থাকতে চাও থাকো তাহলে যা না হলে যা লাগবে কিনে দেবো সাথে সাথে তালাকও দিয়ে দিবো কিছু দিতে পারবো না আমার নাই তো সামর্থ্য নাই কিন্তু বিবিরাও ছাড়ে না এইটা দেন ওইটা দেন বিশ্বনবির রহমতের নবী বিবিদেরকে বুঝাতেও পারেন বিবিরা আবদার করতেছে নবী এটা লাগবে ওইটা লাগবে ইন দীন টাইম বিষ্ণুবি একজনের সালাম শুনতে পেলেন কেজন দরজায় দাঁড়িয়েে বলতেছে আসসালামু আলাইকুম আসসালামু দরজার দিকে তাকালেন তাকিয়ে বললেন ওয়া আলাইকুমুস আর বুঝতে পারলেন এটা আমার উমরের সালাম সালাম দেওয়ার পরে বিবিদের দিকে তাকায় দেখা একজন বিবিও নাই সব অন্ধর মহলের ভিতরে দো সুবহানাল্লাহ পড়তে বললেন না দিস ইজ आवर সুপার হিরো ওমর এরকম আমার একটা লাগবে চিৎকার বলেন কয়টা একটা একটা ওমর গোটা বিশ্বকে সাজা করে দিবে একটা অমর সবল আর দুর্বলের সর পার্থক্য দূর করে দিবে মজলুমের উপর জালিমের অত্যাচারের অবসান ঘটায় দিবে গোটা বিশ্বটাকে সাম্য মৈত্রী ভালোবাসার ইনসাফ দিয়ে পরিপূর্ণ করে দিবে সেই উমরের অপেক্ষায় আমরা নিজের ছেলেকে আশিটা বেত মেরেছেন কয়টা আশিটা মেরেছে এই ব্যাপারে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় সবচেয়ে সহি বর্ণনা হচ্ছে মজ্জা ইমাম মালিকের বর্ণনা উমরে ফারুক রাজি আল্লাহ চালানহুর ছিলেন আব্দুর রহমান মা আরুফুন বি আবি শাহমা ছিলেন মিশরে ওখানে নাবিজ খেয়েছিলেন নাবিজ হচ্ছে আরব দেশের লোকেরা দুধের মধ্যে শক্ত খুরমা রাত্রে বেলা ঢেলে দিত ঢেলে দিলে সারা রাত ওই খুরমার রসটা দুধের সাথে মিশে দুধটা লাল হয়ে যেত এটা সকালবেলা বেলা খেত খুব সুস্বাদু এটাকে বলে নাবিজ কিন্তু এটা রাতে ভিজাইলে সকালে সকালেই খাইতে হয় রেখে দিলে আবার একটু সমস্যা হয়

ফিরে আসার পরে সেদিন অমরে ফারুক ওই আগে রাশিটারে আর ধরেন নাই নি হাতে আবার রাশিটা বেত মেরেছেন এই বেত মারার এক মাস পরে এই আবু শাহ মেন্তে অনেক ঐতিহাসিক বলে এই বেতের আঘাতে মরেছে কেউ কেউ বলেছে নিজের রোগের কারণে মরেছে কিন্তু দিস ইজ দা ইনসাফ সিস্টেম অফ আমার নিজের ছেলে বলে ছেড়ে দেয় নাই এখন নিজের ছেলে হইলে সাত খুন মাফ না তার ছেলে হইলে দশ খুন মাফ এলাকার মরনের ছেলে হইলে দশ খুন মাফ পারশিয়ালিটি ইসলাম ইসলামে পারশিয়ালিটি নাই আপনি নেতার ছেলে হন আপনি বিজনেস ম্যাগনেটের ছেলে হন আপনি যেই হন না কেন ইসলামের দৃষ্টিতে সবাই সমান চিল্লায় বলেন ঠিক কি না এক নারী চুরিতে ধরা পড়লো সাহাবারা বললেন নবী মদিনা সবচেয়ে ভেরি প্র্যাস্টিজিয়াস এন্ড টিগনিফাইড ফ্যামিলির মেয়ে আপনি হাত কাটেন না ইসলামের নিয়ম চুরি করলে কি করতে দাও বিষ্ণু না বললেন বলো হাত না কাটার জন্য তোমরা আমাকে রিকমেন্ড করছো এটা আল্লাহর আইন পৃথিবীর কেউ রেকমেন্ড করলো শুনার ক্ষমতাও মানাই কারণ আইনটা দিয়েছে কে আল্লাহ لو كانت فاطمه بنت محمد سرقت لقتى محمد يدها আরে বনু মাকজুমিয়া মেয়ে তো কথা আমার কলিজার টুকরা ফাতিমাও যদি আজ চুরিতে ধরা পড়তো তার হাত কেটে দিতে আমি 1 মিনিটও দেরি করতাম না দিস ইজ ইসলাম এই হচ্ছে উমারে ফারুকের মানাকিব এরকম উমারে ফারুক কয়টা লাগবে আওয়াজ করে বলতে হবে কয়টা লাগবে একটা লাগবে এ সাইয়েদ ওমর ফারুক মদিনার প্রথম চিফ জাস্টিস ছিলেন সর্বপ্রথম উনার পরামর্শে সাইয়েদ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কুরআনকে সংকলন করেন আমরা এই যে কুরআন পুরি 30 পারা এমরাদিয়া লাইব্রেরির 114টা সূরা কত সুন্দর হ্যাঁ সজ্জিত করা হয়েছে এখানে সাজানো হয়েছে আল্লাহর হাবিব সা আলাইহিস সালামের সময় কি এরকম কুরআন ছিল নাকি ছিল খেজুর পাতার মধ্যে গাছের বাকলের মধ্যে ওটের বড় হাড়ির মধ্যে আর পাথরের মধ্যে কোদাই করা কুরআন ছিল সাইয়েদনা আবু বকর সময় রাদিয়াল্লাহু তাআলা নূর সময় যুদ্ধ হলো 70 জন হাফেজ সাহাবী অন্তকাল করলেন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হুকে ডেকে উমারা ফারুক বললেন ও আবু বকর এই ভাবে হাফেজে কোরআন সাহাবীরা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আল্লাহর কোরআনও তো বিদায় হয়ে যাবে আমার পরামর্শ হলো আপনি

উমরে ফারুক বলতে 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 এমন ভাবে সৈয়দনা আবু বকর রাদি আল্লাহ চালানুকে ধরলেন সবশেষে শেষে সৈয়দনা আবু বকর উমরে ফারুকের কথায় কোরআন সংকলনে রাজি হয়ে গেলেন করেন সুবাহ আল্লাহ উনি বললেন উমর যখন আমাকে বারবার বুঝাতে লাগলো আল্লাহ তালা আমার হৃদয়টা উমরের কথা শোনার জন্য খুলে দিলেন আল্লাহ তালা কেমন যেন আমাকে এলহাম করলেন আবু বকর করো এই কাদের মধ্য দিয়ে আমি আমার কোরআনকে গোটা বিশ্বে জীবিত রেখে দেবো এই যে আমরা হিজরি সন

উমর ফারুক বললেন তাহলে কোন সালকে হিজরি কোন সালকে মুসলিম সাল হিসেবে আমরা ঘোষণা দেব একজন বলল আমার নবী যেই সালে জন্মগ্রহণ করেছেন ওই সালে উমর ফারুক বললেন না আমার নবীর জন্ম আমাদের জন্য খুশির দিন কিন্তু এটা আমাদের জন্য প্রেরণা নয় প্রেরণা নবীর কাজে ঠিক কি না আরো কিছু সাহাবারা বলল তাহলে যেই সালে আমার নবী ইন্তেকাল করেছে ওইটারই প্রথম সাল ধরেন উমারে ফারুক বলেন না যেদিন তিনি এনতেকাল করেছেন এটা আমাদের দুঃখের দিন এটা আমাদের প্রেরণা নয় আমাদের প্রেরণা হচ্ছে তিতিক্ষা আর কাজের উমারে ফারুক বললেন যেদিন বিশ্বনবী ইসলাম রক্ষায় নিজের মাতৃভূমি ছেড়ে মক্কা থেকে মদিনায় গিয়েছেন ওই দিনটাকে হিজরি প্রথম দিন ধরে আমরা সাল গণনা করে শুরু করে দেব ওইটাই হচ্ছে হিজরি সন সেখান থেকে সনের প্রবর্তন করেছেন সেদিন উমারে ফারুক রাহ চালান এই যে স্টেট গভর্নমেন্ট এই যে প্রিজন জেলখানা ক্যান্টনমেন্ট সচিবালয় গণভবন বঙ্গভবন মুক্তিযোদ্ধাদের ভাতা রাষ্ট্রীয় ভাতা এই সব নিয়ম কারণ সেদিন অমরে ফারুক তার রাষ্ট্রীয় আমলে তিনি নিজে করেছেন চিল্লায় পড়েন আল্লাহ মুসলমানদের আলাদা কারেন্সি নিজস্ব মুদ্রা ব্যবস্থা নিজে চালু করেছেন সৈনিকদের মধ্যে যারা বিবাহিত প্রতি ছয় মাস অন্তর অন্তর

আয়াত নাজিল না করে ওমরে ফারুকের মতের পক্ষে করোনার আয়াত নাজিল করেছে আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর সৈয়দেন ওমরে ফারুক আমরা সাহাবিদের জীবন চরিত পড়তে চাই না কত যে অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত সৈয়দেন ওমরে ফারুক আমাদের জন্য রেখে গিয়েছেন ওমরে ফারুক যখন খালিফা দিনের বেলায় যদি রাষ্ট্রে কোনো নিয়ম জারি করতেন দিনের বেলায় জনগণকে কোনো বিষয়ে যদি নিষেধ করতেন রাত্রে বেলায় খাওয়ার সময় ফ্যামিলি মেম্বারদের সবাইকে বলতেন এই দিনের বেলা আমি জনগণকে এই কাজ করতে নিষেধ করেছি তোমরা আমার ফ্যামিলি মেম্বার খবরদার তোমরা কাজ করো না জনগণ করলে যতটুকু শাস্তি তোরা করলে পাবি ডবল শাস্তি করবেন না আমাদের নেতারা ওই বাড়ির বিচার করে ওই বাড়ির মাইয়ার বিচার ওই বাড়ির পোলার বিচার নিজের পোলা গাঞ্জা টানে আসে নাই নিজের মেয়ে অপরাধ করে আসে নাই কি নেতা ছিলেন ওরে ফারুক আগে নিজের ঘর সামলিয়েছে আগে নিজেকে সামলিয়েছেন নিজের ঘর ঠিক করেছেন বলেছেন জনগণ করলে যত ব্যাত তোরা করলে ডবল ব্যাত দিস ইজ কল লিডার ঠিক না এক বাবা এসে বললেন ওমর ফারুক আমার ছেলে কথা শুনে না ফারুক ছেলেরা ডাকলেন বাবা তুমি তোমার আব্বা কথা শোনো না এটা তো কবিরা ছেলে বলে ওমর ফারুক সব দায় দায়িত্ব আল্লাহ ছেলে মেয়েদেরকে দিয়েছে বাবা মাকে কোনো দায়িত্ব দেয় নাই ফারুক বললেন অবশ্যই দায়িত্ব দিয়েছে তাহলে বলেন আমার বাবার দায়িত্ব কি উনি বললেন প্রাইমারিলি প্রথমত তিন দায়িত্ব আইয়ান তাকিয়া উম্মাহ পৃথিবীর প্রতিটি বাবার আর উচিত ছেলেদের মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা দুই নম্বরে আইয়ুহসিনা ইসমা সুন্দর তার একটা নাম রেখে দেওয়া তিন নাম্বার ইউআল্লিমাহুল কিতাব তার আল্লাহর কিতাব শিক্ষা দাও এবার ছেলে কয় আমার அப்பா তিনটার একটাও করে নাই এবার উমরে ফারুক রেগে গেলেন বাবার কাছে গেলেন বললেন তুই ছেলের জন্য বিচার নিয়ে আসলি তোর তিনটা দায়িত্বের একটাও তুই পালন করিস নাই ছেলে বলে আমিরুল মুমিনিন আমার মা নর্তকি আমার মা আমা আমার মায়ের মধ্যে কোন আদব কাদব নাই সুন্দরী দেখে আমার মারে বাবা বিয়ে করছে আমার মায়ের কাছ থেকে জীবনে কিছু শিখি নাই দুই নাম্বার সম্মানি খানফাসা আমার বাবা আমার নাম রেখেছে চামচিকা কি নাম রাখছে এটা নাম হইলো একটা এরকম উল্টা পাল্টা নাম আছে না নাই না এগুলো রাখবেন না আব্দুল্লাহ রাখবেন আব্দুল রহমান রাখবেন আরেকটা কি বলছে আজকে